বিক্ষোভে উত্তাল নেপাল। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, আট জনের মৃত্যু হয়েছে। ছাত্র যুবদের বিক্ষোভে উত্তাল নেপালের রাজধানী কাঠমান্ডু। পুলিশের গুলিতে এখনো পর্যন্ত শেষ পাওয়া খবর অনুযায়ী আট জনের মৃত্যু হয়েছে, অন্তত আশি জন আহত হয়েছেন। সম্প্রতি সেদেশের সরকার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এক্স হ্যান্ডেল সহ ছাব্বিশটি সমাজ মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এই সিদ্ধান্তের বিরুদ্ধেই সকাল থেকে শুরু হয় প্রতিবাদ। সংসদের কাছে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ, প্রায় আশি জনের বেশি বিক্ষোভকারী আহত। ছাব্বিশটি সোশ্যাল সাইট বন্ধের প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন, সেই ছবি দেখছেন আপনারা। এখানে আপনাদের জানিয়ে রাখবো, গত আঠাশে আগস্ট নেপাল সরকার জানিয়েছিল সমাজ মাধ্যমগুলিকে পরবর্তী সাত দিনের মধ্যে সরকারের খাতায় নাম নথিভুক্ত করাতে হবে। তেসরা আগস্ট সেই সময়সীমা শেষ হয়। অধিকাংশ সমাজ মাধ্যমই নেপালের সরকারি নির্দেশিকা সেটা মানেনি। চৌঠা আগস্ট ফেসবুক, এক্স, হোয়াটসঅ্যাপ সহ ছাব্বিশটি সমাজ মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়, আর তারই প্রতিবাদে আজ উত্তাল নেপাল। সেই ছবি দেখছেন, সেখানে ছাত্র যুবদের বিক্ষোভ। আট জনের পুলিশের গুলিতে এখনো পর্যন্ত মৃত্যুর খবর, আহত হয়েছেন অন্তত আশি জন। ছাত্র যুবদের একাংশ ব্যারিকেড ভেঙে নেপালের পার্লামেন্ট ভবনে ঢুকে পড়ার চেষ্টা করেন। সেই সময় উত্তাল পরিস্থিতি, তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা। সরাসরি এই বিষয়ে আরো আলোচনা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। নিউজ রুম থেকে আমাদের ডেপুটি এডিটর শিলাদিত্য কর আমাদের সঙ্গে রয়েছেন। শিলাদিত্য, এই যে ঘটনা আমরা দেখতে পাচ্ছি, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে নেপাল এই মুহূর্তে উত্তাল হয়ে রয়েছে, সেখানে সমাজ মাধ্যমে যেভাবে ব্যান করা হয়েছে এবং তার প্রতিবাদে এই বিক্ষোভ, তাহলে কি কোনোভাবে ছাত্র যুবদের তাদের যে কণ্ঠ সেটাকে দমিত করার জন্যই কি এই পদক্ষেপ?
সৌম্যজিৎ, একেবারে একদম সঠিক কথা বলেছ, সঠিক প্রশ্ন করেছো। এই মুহূর্তে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ খবর বা বড় খবর, নেপাল কার্যত উত্তাল হয়ে রয়েছে। জেনারেশন জেডের এই আন্দোলন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আন্দোলনের ইস্যু কি? সামাজিক মাধ্যমগুলি অর্থাৎ সোশ্যাল মিডিয়া বলতে আমরা যা বুঝি ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে এক্স হ্যান্ডেল, এই সমস্ত জায়গায় সতর্কীকরণ, নিয়ন্ত্রণের কথা বলা হয়েছিল। আসলে সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। এর প্রতিবাদে ইতিমধ্যেই প্রথমে প্রতিবাদ ধীরে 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 এগোচ্ছিল, তারপর পুঞ্জীভূত প্রতিবাদ বিপ্লবে পরিণত হয় এবং রাস্তায় নেমেছে। আরো বড় খবর সৌম্যজিৎ, তুমি যেটা দিয়েছো, অর্থাৎ আট জনের মৃত্যু হয়েছে এই আন্দোলনের ফলে এবং আহতের সংখ্যা আশি নয়, একশো পেরিয়ে গিয়েছে।
প্রশাসনের তরফ থেকে যেটা চেষ্টা করা হয়েছিল নিয়ন্ত্রণে আনার জন্য, সেটা এখনো পর্যন্ত ব্যর্থ হয়েছে কার্যত। তারা আলোচনা করছেন, বৈঠক করছেন যাতে কোথাও কোনো সমাধান সূত্র বার করা যায়, কিন্তু সমাধানের রাস্তা এই মুহূর্তে বন্ধ। মূলত আন্দোলনকারীদের একটাই দাবি যে কেন তাদের বাক স্বাধীনতা হস্তক্ষেপ করা হবে। আমরা বেশ কিছুক্ষণ আগে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের সঙ্গে কথা বলেছিলাম, তাদের বক্তব্য ছিল নেপালে গণতন্ত্র বিদায় নেবার পর এই প্রসঙ্গগুলো ওঠা খুব স্বাভাবিক ছিল। প্রাথমিকভাবে যেটা মনে হয়েছিল যে মূলত যেন সাধারণ মানুষ স্বাধীনতা পাবে, সেটা যে পাচ্ছে না, সেটা ধীরে ধীরে যে বন্ধ হবে, এটাই খুব স্বাভাবিক ছিল। তারই পরিণতিতে আজকের এই ঘটনা। বিপ্লব কাকে বলে সৌম্যজিৎ? দ্রুত আমূল পরিবর্তনকে। আজ তরুণ সমাজ যে ছবি দেখিয়ে দিয়েছে নেপালে, আমরা যদি একটুখানি খেয়াল করে দেখি এক বছর এক মাস আগে বাংলাদেশে যে ঘটনা সংঘটিত হয়েছিল, কোথাও যেন তার প্রতিফলনের জায়গা, তার ইশারার জায়গা নেপালে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং আন্তর্জাতিক সম্পর্কের নিরিখে পুরো বিষয়টা রাজনৈতিকভাবে কোথায় দাঁড়িয়ে রয়েছে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভাবা যায় যে সোশ্যাল মিডিয়া বন্ধ হওয়ার কারণে এই বিপ্লব, এই আন্দোলন এবং আট জনের মৃত্যুর মতো ঘটনা ঘটে গেল। সুতরাং এই আন্দোলন, এই বিপ্লব কোথায় গিয়ে থামবে, কোন পথে সমাধান, তার জন্য অপেক্ষা করতে হবে। সৌম্যজিৎ,
একেবারেই এখান থেকে শিলাদিত্য, তোমার কাছে যেটা আরো একটি প্রশ্ন থেকেই যাচ্ছে শিলাদিত্য, যে তুমি যেমনটা কিছুক্ষণ আগেই বললে, ঠিক একই রকম একটা ঘটনা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম এক বছর এক মাস আগে বাংলাদেশে, যদিও সেটা ছিল কোটা বিরোধী আন্দোলন, তারই ঘটনা। এবং তারপরে নেপালে যদিও এই ঘটনা দেখতে পাচ্ছি যে ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া বন্ধের প্রতিবাদে এই বিক্ষোভ প্রদর্শন হচ্ছে, তাহলে কি সেটাই কি কোনোভাবে এই ঘটনায় একটা ইন্ধন দিচ্ছে বা ছাত্র যুব সমাজকে এই পথে নামতে একটা বাধ্য করলো?
একেবারেই একেবারেই সৌম্যজিৎ, এটাই মূল কারণ যেটা নামতে বাধ্য করলো। কারণ স্বাধীনতা যেখানে আটকানোর চেষ্টা করা হচ্ছে, সেখানে কিন্তু বারবার করে এই প্রশ্ন উঠেছে। এবং তারই সঙ্গে যদি আমরা দেখি সৌম্যজিৎ, অর্থাৎ এই আন্দোলন মূলত আমরা যদি দেখি আগস্ট মাসের শেষ দিক থেকে শুরু হয়েছিল, যেখানে বারবার করে বলা হয়েছিল নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করা হবে, নিয়ন্ত্রণে, কিন্তু নিয়ন্ত্রণ নয়, একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। সেখানেই প্রশ্ন উঠেছিল যে কেন বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা জানি সামাজিক মাধ্যমে আমাদের লেখা বা আমাদের বক্তব্য মূলত আমরা তুলে ধরি আমাদের স্বাধীনতা থেকে। ভারতবর্ষে যেটা সম্ভব সেটা অন্যান্য দেশে বা অন্যান্য রাষ্ট্রে সম্ভব কি না তা নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে, এবং সেটা আমরা বিভিন্ন সময় দেখেছি, এবং সে কারণেই কিন্তু বারবার এই ক্ষেত্র নিয়ে বা এই প্রসঙ্গে প্রশ্ন উঠতে শুরু করেছে। সৌম্যজিৎ, এরই সঙ্গে যে ছবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে, অর্থাৎ মূলত জেনারেশন জেড যারা এই আন্দোলনে সামিল হয়েছে, তাদের এই আন্দোলন কোন মাত্রায় কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছে, যেখান থেকে দেখা গেল একদিকে প্রশাসনের তরফ থেকে আটকানোর চেষ্টা করা হচ্ছে, আর অপর দিকে যেটা দেখা যাচ্ছে আন্দোলন কিন্তু কাঠমান্ডু শুধু নয়, কাঠমান্ডুর বাইরেও একই রকমভাবে ছড়িয়ে গিয়েছে, সেই ছবিটাই কিন্তু দেখা গেল। তুমি ভাবতে পারছো সৌম্যজিৎ, যেখানে আট জনের মৃত্যু পর্যন্ত হয়ে গিয়েছে, মৃতের সংখ্যা এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে বেসরকারি সূত্র মারফত আরো বাড়তে পারে।
হুম হুম
আহতের সংখ্যা তুমি বলছিলে আশি, আমি বলছি বেসরকারি সূত্র মারফত এখনো পর্যন্ত খবর একশো ছাড়িয়ে গিয়েছে এবং যেখানে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। ছবি কথা বলছে, ছবি দেখিয়ে দিয়েছে, ব্যারিকেড ভেঙে তারা এগিয়েছে বিভিন্ন জায়গায়, সংরক্ষিত জায়গা। আমরা যেমন এ রাজ্যের ক্ষেত্রে বা দেশের ক্ষেত্রে বলি ওয়ান ফর্টি ফোর ধারা জারি রয়েছে, নেপালের ক্ষেত্রেও সংরক্ষিত জায়গা থাকে, সেই সংরক্ষিত জায়গা অতিক্রম করে তারা চলে গিয়েছে, সেই ছবিও কিন্তু আমরা দেখেছি। সুতরাং বোঝা যাচ্ছে যে এই আন্দোলন দ্রুত যে মাত্রা পাচ্ছে, কি করে নিয়ন্ত্রণে আসবে সে নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। উত্তর সকলের জানা, যাতে সামাজিক মাধ্যমগুলিকে ছাড় দেওয়া হয়। কেন ছাড় দেওয়া হচ্ছে না, কোথায় আটকানোর বিষয়, রাজনৈতিক কি কি বাধা রয়েছে, এর সঙ্গে আমরা যদি দেখি এর পাশের দেশগুলিতে নেপালকে সম্পৃক্ত করে রয়েছে কোন কোন দেশ, যা আমাদের কাছে স্পষ্ট। একদিকে যেমন রয়েছে ভারতবর্ষ, অপরদিকে যেমন রয়েছে বাংলাদেশ, আর তারই সঙ্গে রয়েছে পাকিস্তান। সুতরাং এই সম্পৃক্ত দেশগুলির মধ্যে রাজনৈতিক পরিকাঠামো, কূটনৈতিক কূটনৈতিক দিক থেকে মূলত কোন দিকে কোন অবস্থানে নিয়ে যায় সেদিকে নজর থাকবে। কিন্তু পরিস্থিতি যে ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে নেপালে, তা একেবারে স্পষ্ট হয়ে উঠছে।
ঠিক একদমই ঠিক, তুমি যেমনটা বললে যে যত সময় গড়াচ্ছে ছবিগুলো দেখলেই ছবিটাই কিন্তু এখন কথা বলছে, সেই ছবি দেখলে স্পষ্ট হয়ে যাচ্ছে যত সময় গড়াচ্ছে পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে।
সৌমজিৎ।
এখানেই শিলাদিত্য, তোমাকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে ছিলেন ডেপুটি এডিটর শিলাদিত্য কর। এই মুহূর্তের যে বিষয় আপনাদের দেখালাম, যে খবর আপনাদের দেখাচ্ছি, যে এক প্রকার বাংলাদেশের সেই ছায়া কিন্তু এবার আমরা নেপালে দেখতে পাচ্ছি। যদিও সেখানে কোটা বিরোধী আন্দোলনের ছাত্র যুব সমাজ তারা প্রতিবাদ জানিয়েছিল। আজ যে ছবিটা দেখতে পাওয়া যাচ্ছে, ছাব্বিশটি সোশ্যাল মিডিয়ার সাইট সেগুলি বন্ধ করার প্রতিবাদে এই মুহূর্তে বিক্ষোভে উত্তাল নেপাল। নেপালের কাঠমান্ডুতে সেখানে যে ছবি প্রতিটা মুহূর্তে আপনাদের সামনে রাখছি, সেখানে গুলি চলছে, আট জনের মৃত্যু হয়েছে এবং সেই সংখ্যা পরবর্তীতে আরো বাড়তে পারে এবং আহতের সংখ্যা কিন্তু একশো পার করে গিয়েছে, এমনটাও কিন্তু খবর সামনে আসছে। এই মুহূর্তে যে পরিস্থিতি, আন্তর্জাতিক ক্ষেত্রে কি কি প্রভাব পড়তে পারে সেদিকেও তো আমরা অবশ্যই নজর রাখছি। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী আমাদের সঙ্গে রয়েছেন। দেবাশিস বাবু, এই মুহূর্তে নেপালের ঘটনা আপনি নিশ্চয়ই দেখেছেন, যত সময় গড়াচ্ছে সেই পরিস্থিতি আরো ভয়াবহ আকার ধারণ করছে। এই মুহূর্তে আপনি কিভাবে দেখছেন বিষয়টিকে?
নেপালের পরিস্থিতি সত্যি আহ, আশঙ্কার সৃষ্টি করেছে। শুধুমাত্র এন্টায়ার নেপাল এন্টায়ার নেপালের মানুষজন যেমন খুব বিপর্যস্ত, পাশাপাশি দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ যারা গণতন্ত্রকামী তাদের কাছে একটা বড় নেগেটিভ সংকেত যাচ্ছে যে কেন
দেবাশিস বাবু দেবাশিস বাবু যান্ত্রিক ত্রুটির জন্য আপনার কথা স্পষ্ট বোঝা যাচ্ছে না, আমি আবারও আসছি আপনার কাছে, আবারও যোগাযোগ করার চেষ্টা করছি। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি সেখানে ছাত্র যুবদের বিক্ষোভে উত্তাল নেপালের রাজধানী কাঠমান্ডু। কিছুক্ষণ আগে আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে সেখানে এই ঘটনায় যে পুলিশের গুলিতে এখনো পর্যন্ত আট জনের মৃত্যুর খবর সামনে আসছে, সেটা বেসরকারি সূত্রের যেটা খবর, সেই সংখ্যা কিন্তু পরবর্তীতে আরো বাড়তে পারে। পাশাপাশি যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে প্রায় একশো জন এই ঘটনায় তারা আহত হয়েছেন, সেই সংখ্যাটাও আরো বাড়তে পারে বলে এমনটা আশঙ্কা করা হচ্ছে। এবং যে ছবি আপনাদের সামনে রেখেছি, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে প্রতিটা মুহূর্তে সেখানে এই বিক্ষোভ, সেই বিক্ষোভ আন্দোলন আরো ভয়াবহ আকার ধারণ করছে। ক্রমাগত পুলিশ বিভিন্ন জায়গায় ব্যারিকেড করে রেখেছে, সেখানকার প্রশাসন বিভিন্নভাবে এই ছাত্র যুবদের রোধের চেষ্টা করছে, কিন্তু সেখান থেকে ছাত্র যুবরা তারা প্রতিবাদ বিক্ষোভের আন্দোলন আগুন, সেই আঁচ তারা আরো বাড়িয়ে চলেছেন। এই পরিস্থিতিতে আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামীর সঙ্গে, তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
এটার একটা সুবিশাল প্রভাব পড়বে। তার প্রধান কারণ হচ্ছে যে একটা বিষয় খুব পরিষ্কার হয়ে গেল যে নেপালে আর গণতন্ত্র বলে কিছু নেই। যে গণতন্ত্র দু হাজার আট সালের মাধ্যম দিয়ে মোনার্কিকে অ্যাবলিশ করে নিয়ে আসা হয়েছিল, সে গণতন্ত্র একেবারেই নেই। এবং আমরা দেখেছি বিগত কয়েক মাস ধরে সেখানকার মানুষ তারা এই মাওয়িস্ট গভর্নমেন্ট অর্থাৎ অর্থাৎ অলির গভর্নমেন্টের উপর বীতশ্রদ্ধ করাপশনের চার্জেসের জন্য, এবং কোথাও গিয়ে মানুষ আবার তারা কিন্তু গণতন্ত্রকে সরিয়ে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নেন্সকে সরিয়ে তারা কিন্তু মোনার্কি এস্টাবলিশ করতে চাইছে। এবং নেপালে মোনার্কি যদি আসে তাহলে যদি আমরা আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে বলি তাহলে বুঝতে হবে যে নেপালে মোনার্কি আসা মানে তাদের যে প্রো চায়না যেটা স্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি এই কমিউনিস্ট সরকারের আসার ফলে, সেটা কোথাও গিয়ে কিন্তু তার ইন্টেন্সিটিটা অনেক কমবে। কারণ আমরা জানি যে মোনার্কি কিন্তু মোর প্রো ইন্ডিয়া, প্রো চায়নার থেকেও বেশি প্রো ইন্ডিয়া। কাজেই সেই দিকে কিন্তু দুটো বিষয়, একটা হচ্ছে যে চায়নার যে ইনফ্লুয়েন্স নেপালে ইতিমধ্যেই তৈরি হচ্ছিল সেই ইনফ্লুয়েন্সটা কোথাও গিয়ে কমে যাবে, এবং দ্বিতীয়ত হচ্ছে নেপালের সঙ্গে ভারতের যে দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে চির ধরেছিল এই মাওয়িস্ট সরকার আসার পরবর্তী সময় থেকে, সেইটা কিন্তু কোথাও গিয়ে একটা মেন্ড হতে পারে। এবং যে
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী। দেবাশিস বাবু, যে বিষয় আপনি জানাচ্ছিলেন এই নেপালের পরিস্থিতিতে।
দেখুন, নেপালের ঘটনা সত্যি আশঙ্কার সৃষ্টি করেছে, শুধুমাত্র নেপালের বুদ্ধিজীবী বা গণতন্ত্রকামী শান্তিকামী মানুষদের মনেই নয়, আপামর দক্ষিণ এশিয়া যারা গণতন্ত্রকামী মানুষজন, যারা গণতন্ত্র নিয়ে ভাবেন, এবং সারা বিশ্বের সেই সমস্ত নাগরিক সমাজ যারা এই শান্তি চান বা রাজনৈতিক স্থিতিশীলতা চান, তাদের পক্ষে একটা আশঙ্কার কারণ। কারণ হচ্ছে দুটো দিক এটা, অর্থাৎ নেপালের অভিজ্ঞতা খুব একটা ভালো নয়। অর্থাৎ রাজনৈতিক অভিজ্ঞতা যদি দেখি তাহলে নেপালের প্রথম যে দুটি রাজনৈতিক দল, নেপালি কংগ্রেস এবং নেপালি কমিউনিস্ট পার্টি, দুটোই সৃষ্টি হয়েছিল ভারতবর্ষে। কারণ নেপালে সেই সময় সৃষ্টি হয়েছিল তখন নেপালে গণতন্ত্রের কোনো পরিবেশ ছিল না, কোনো ধারণাও ছিল না।
তো অনেক পরে গণতান্ত্রিক চর্চার প্রচেষ্টা যখন শুরু হয়েছে নেপাল উনিশশো ষাটের দশকে, তারপর আস্তে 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 নেপাল উনিশশো নব্বই দশকে পার্লামেন্টারিয়ান মানে গভর্নমেন্ট ফর্ম করেন আর্লি নাইনটিসে, কিন্তু রাজার কখনো সেখানে সমর্থন ছিল না। অর্থাৎ জনগণের চাপে পড়ে, রাজনৈতিক দলগুলো চাপে পড়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিল ঠিকই, কিন্তু পার্লামেন্টের সাথে রাজার সংঘাত কিন্তু কমেনি, আন্ডার কারেন্ট ছিল। এবং দু হাজার পাঁচে যখন রাজা জ্ঞানেন্দ্র মানে সম্পূর্ণ ক্ষমতা নিজের হাতে তুলে নিলেন, পার্লামেন্টকে ভেঙে দিলেন, তখন আবার চরম বিক্ষোভ দেখেছে এবং রক্তক্ষয়ী বিক্ষোভ দেখেছে এন্টায়ার নেপালের জনগণ, বিশেষ কাঠমান্ডুতে তো বটে, নেপালের অন্যান্য শহরে। এবং ফাইনালি নেপালের একটা চেঞ্জ ঘটে, অর্থাৎ কোয়ালিটেটিভ চেঞ্জ ঘটে, অর্থাৎ প্রকৃতিগত পরিবর্তনও ঘটে। অর্থাৎ যখন রাজতান্ত্রিক নেপাল গণতান্ত্রিক নেপালে পরিণত হয় এবং হিন্দু নেপাল একটা হিন্দু রাষ্ট্র, একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বা সেকুলার স্টেটে পরিণত হয়, একটা কাঠামোগত এবং প্রকৃতিগত পরিবর্তন ঘটে। কিন্তু নেপাল নেপাল সমস্যা নিয়েই চলতে থাকে, কারণ ওই নতুন রাষ্ট্র সৃষ্টি হওয়ার ব্যবস্থা সৃষ্টি হওয়ার পরে একটা ইনক্লুসিভ কনস্টিটিউশন প্রয়োজন ছিল, কিন্তু সেটা ফর্ম করতে পারেনি।
হুম হুম
অর্থাৎ বিভিন্ন নাগরিক সমাজের মধ্যে বিভিন্ন ভাগ আছে, বিভিন্ন এথনিক গ্রুপ রয়েছে, রিলিজিয়াস গ্রুপ রয়েছে, কাস্ট সিস্টেম রয়েছে, অর্থাৎ মানে অনেক জটিল একটা সামাজিক ব্যবস্থা। সেখানে সকলকে ইনক্লুড করা হয়নি, অর্থাৎ সকলকে ভোটাধিকার দেওয়া হয়নি। যাদের দেওয়া হয়নি তারা বিক্ষুব্ধ। এবং আরেকটা দিক হচ্ছে নেপালের যে দুর্নীতি ছিল বরাবরই নেপালে রাজতন্ত্রের সময় হয়েছিল, রাজতন্ত্রের পরবর্তীকালে আরো বৃদ্ধি পেয়েছে, তো এই দুর্নীতিকে লাগাম টানানো যায়নি।
হুম হুম
তিন তৃতীয়ত হচ্ছে নাগরিক সমাজ সেখানে সচেতন এবং জাগ্রত, এটা ঠিক। পাশাপাশি নাগরিক সমাজের মধ্যে যে ক্ষোভের কারণ সেটা হচ্ছে যে অনুন্নয়ন, বেকারত্ব এবং কিছু এলিট, পলিটিক্যাল এলিট, তাদের খুব ভোগবিলাসী জীবনযাপন এবং সেখানে নিয়ন্ত্রণ নেই। পাশাপাশি আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি, নেপাল সম্পর্কে টুকটাক কাজ করি এবং নেপালে ইন্টারেক্ট করেছি গিয়ে, তো সেখানে কিছু কিছু মানুষজন বলছেন, তারা অধ্যাপক নেপালের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের, মানে কেউ ত্রিভুবন বিশ্ববিদ্যালয়, কেউ কাঠমান্ডু বিশ্ববিদ্যালয়, নেপাল ওপেন ইউনিভার্সিটি, তারা বলছেন এখানে যদি একজন ডিপ্লোম্যাট হতে চান তাকে এক থেকে দেড় কোটি টাকা নেপালি টাকা দিতে হবে। সে তার কোনো এই আমাদের দেশে যেমন ক্যাডার পলিটিক্যাল মানে আইএফএস হয়, সেখানে যেটা ছাড়াও চলবে, নেপালি ক্যাডার ছাড়াও চলবে, তারা হতে পারে না, পলিটিক্যাল কানেকশন দরকার।
আচ্ছা হুম হুম
এবং সেখানে সমস্ত চাকরির ক্ষেত্রে যেমন ঘুষ রয়েছে, পাশাপাশি সমাজের যে বন্টন অর্থাৎ সম্পদের বন্টন সেটা ঠিকঠাক নয়। এবং যদি রুরাল নেপালে যান তাহলে দেখা যাবে যে যে রাস্তাঘাটের অবস্থা, তারপরে ইলেকট্রিফিকেশন নেই, হেলথ সিস্টেম খুব খারাপ। তার জন্য দেখবেন বিগত কয়েক দশকে ওই ইস্যুটাকে কাজে লাগিয়ে মাওবাদীরা রুরাল এরিয়াতে, নেপালের রুরাল এরিয়াতে তাদের শাখা বিস্তার করেছে এবং সেই যে গরিব মানুষজন নেপালে, তারা কিন্তু প্রকৃত দিশাও পায়নি, আবার মাওয়িস্টদের তারা তারা প্রভাবিত হয়েছে। ফলত নেপালে একটা ক্যারিসম্যাটিক লিডারশিপ দরকার ছিল এই বিগত সময়ে, কিন্তু সেই উপযুক্ত নেতৃত্বের অভাবে এবং একটি ইনক্লুসিভ সংবিধানের অভাবে।
ঠিক
তৃতীয়ত হচ্ছে নেপালের যে শাসন ব্যবস্থা অর্থাৎ গভর্নেন্স, সেই গভর্নেন্সটা হচ্ছে একদম মানে খুব প্রশ্নের প্রশ্নের সম্মুখীন দাঁড়িয়েছে, অর্থাৎ এটা গুড গভর্নেন্স সেখানে নেই।
ঠিক। দেবাশিস বাবু, অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনি বলছেন, আমি আবারও আপনার কাছে এই সব বিষয়গুলো একটু জানার চেষ্টা করব। আমাদের ছোট্ট একটি বিরতির সময় হয়েছে, একটু সঙ্গে থাকতে অনুরোধ করছি। ফিরছি আবারও আপনার কাছে। ফিরলাম বিরতির পর, এখান থেকে সরাসরি আমরা আবারও আলোচনায় চলে যাব। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ দেবাশিস নন্দী আমাদের সঙ্গে রয়েছে। দেবাশিস বাবু, যে বিষয় নিয়ে কিছুক্ষণ আগেও আপনার সঙ্গে আলোচনা হচ্ছিল যে সে দেশের সরকারের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ যখন সামনে আসছে, আপনিও বলছিলেন, এবং সে দেশে আর্থিক বৈষম্য এবং তার মাঝে এই যে যেহেতু সে দেশের মানুষ কিছুটা সমাজ সচেতন, তার মধ্যে এই ছাব্বিশটি সোশ্যাল মাধ্যম সেগুলি বন্ধ করে দেওয়া হলো, তাহলে কি কোনোভাবে কণ্ঠরোধের চেষ্টা হলো? সে সেভাবে দেখছেন বিষয়টিকে?
হ্যাঁ, দেখুন, এটা তিনটে আসপেক্ট আছে যে ঘটনাটা ঘটেছে। একটা হচ্ছে লিগ্যাল আসপেক্ট, অর্থাৎ যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে তাদের যে রেগুলেটরি সংস্থা, তাদের কিছু নিয়ম কানুন বা টাকা পয়সার লেনদেন সম্পর্কে একটা সমস্যা রয়েছে, এটা টেকনিক্যাল এবং লিগ্যাল। আর আর দ্বিতীয়ত হচ্ছে যে সামাজিক মাধ্যম বনাম গণতন্ত্র, এটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ সামাজিক মাধ্যম কিন্তু এখন মেন স্ট্রিম মিডিয়া থেকে বেশি এফেক্টিভ। লোকে হয়তো বাড়িতে টিভি দেখতে পাচ্ছে না সবসময়, তারা কিন্তু হয়তো আপনাদের চ্যানেলের কথা বলছি, হয়তো লাইভ প্রোগ্রাম দেখতে পাচ্ছে না, অনেক ইউটিউব দেখে নিচ্ছে, ফেসবুক লাইভ দেখছে। আবার পাশাপাশি যারা ফেসবুক লাইভ করেন, মানে বিশিষ্ট লোকজন বা ইউথরা করেন, তাদের প্রফেশনের সাথে যুক্ত, এবং যারা এমনি যারা অ্যাক্টিভিস্ট তারা বিভিন্ন ইনস্টাগ্রাম থেকে শুরু করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তারা খুব অ্যাক্টিভলি বিভিন্ন সোশ্যাল এবং পলিটিক্যাল বা ইকোনমিক বিষয়গুলো তারা মানে প্রচার করেন। ফলত কি হয়েছে যে এখানে একটা বাধা, ফলে এটা গণতন্ত্রের সাথে রিলেটেড, তারা এটাকে ইস্যু করছে। তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে নেপালে যেহেতু চাকরি নেই এবং করোনা পরবর্তীকালে বিভিন্ন দেশের মধ্যে কন্টেন্ট যারা তৈরি করেন তাদের যে গুরুত্বটা বৃদ্ধি পেয়েছে এবং তাদের অ্যাক্টিভিজম বৃদ্ধি পেয়েছে, এবং তাদের আয়ের একটা বড় অংশ হচ্ছে কন্টেন্ট যারা রিল টিল তৈরি করে তারা আপলোড করে। এবং যেহেতু নেপালের ইকোনমি দাঁড়িয়ে রয়েছে পর্যটনের ওপর, সেহেতু বিভিন্ন দেশের পর্যটকরা যারা আসবেন তারা কিন্তু এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন তথ্য নেন এবং নেপালের পরিষেবা কেমন আহ সেগুলো মানে তারা ওগুলো দেখে তারা আসেন, ফলে সেটা বিপর্যস্ত হবে পর্যটন শিল্প। চতুর্থ তো একটা কারণ অবশ্যই রয়েছে যে লিঙ্কডইনের কথা আমি যদি বলি, এটা প্রফেশনাল একটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, সেখানে একাডেমিশিয়ান থেকে শুরু করে যারা অন্যান্য প্রফেশনালস রয়েছে তাদের আহ আদান প্রদান বিভিন্ন তথ্য পান এবং চাকরির খোঁজ খবর পান, তাদের এরিয়াতে প্রফেশনের বিভিন্ন আপডেট হতে পারেন তারা, ফলে সেটাও কিন্তু নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং এটা কিন্তু একটা সার্বিকভাবে নেপালের যে সামাজিক, অর্থনৈতিক এবং শিক্ষা ব্যবস্থার উপরেও আহ গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর তো বটেই একটা বড় আঘাত। এবং এর এফেক্টটা কি হতে পারে? এর এফেক্টও তৎক্ষণাৎ এফেক্ট তো আমরা দেখতেই পাচ্ছি যে বিক্ষোভ হচ্ছে, কিছু লোকের মৃত্যু হয়েছে, বাকি কয়েকশো লোক আহত হয়েছেন এবং পরবর্তীকালে সংখ্যাটা বাড়তে পারে।
হ্যাঁ
কিন্তু এই আন্দোলনের সাথে আমরা আজ থেকে বারো বছর আগে সংগঠিত দু হাজার তেরোতে ঢাকার শাহবাগে শাহবাগ মুভমেন্ট হয়েছিল, সেটা সোশ্যাল মিডিয়ার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল।
হুম
কিন্তু দু হাজার তেরোতে সোশ্যাল মিডিয়া অতটা এফেক্টিভ ছিল না, সকলের কাছে স্মার্টফোন ছিল না, লোক অতটা বুঝতো না, তো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো অতটা ইউজ করতো না, কিন্তু এখন কিন্তু মারাত্মকভাবে করছে।
হুম হুম
সুতরাং এটা কিন্তু এফেক্ট মারাত্মক হবে এবং স্পিল ওভার এফেক্ট যেটা হবে যে এটার পরবর্তীকালে অন্যান্য দেশে, প্রতিবেশী দেশে তার প্রভাব পড়তে পারে, এটা দিয়ে অনুপ্রাণিত হতে পারে নেগেটিভলি বা পজিটিভলি। সুতরাং নেপালের ঘটনা, এই ঘটনা শুধু নেপালকেই প্রভাবিত করবে এটা ভাবার কারণ নেই।
আচ্ছা।
একই দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে গণতন্ত্র প্রশ্নের সম্মুখীন, সেটা বাংলাদেশ থেকে শুরু করে আফগানিস্তান, মালদ্বীপস, এগুলো আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এই ঘটনা যদি ঘটে দুটো ইঙ্গিত যাবে, একটা হচ্ছে কোথাও একটা নির্বাচিত সরকারের উপর আস্থা নেই, অর্থাৎ নির্বাচিত সরকারের বিরুদ্ধে কিছু ইস্যু হলেই তো জনগণ বিক্ষোভে মানে মানে অ্যাক্টিভলি মানে পার্টিসিপেট করবে। দ্বিতীয়ত হচ্ছে যে তারা এই যে কোনো ইস্যুতেই এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা অংশগ্রহণ করবে, ফলে রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হওয়ার একটা ব্যাপার থাকতে পারে। এবার লাস্টলি বলবো যেটা গুরুত্বপূর্ণ, অর্থাৎ সরকারের উপর এত ক্ষোভ কেন? অর্থাৎ যে ইস্যুগুলো ছিল নেপালে, দুর্নীতি, চাকরি নেই, অনুন্নয়ন, এইগুলো কেন অ্যাড্রেস করেনি?
হুম হুম
রাজতন্ত্র তো চলে গেছে দু হাজার আটে, কিন্তু তারপরেও নেপালের পুনর্নির্মাণের জন্য নেপাল সরকার বিভিন্ন সময় মাওয়িস্টরা ক্ষমতায় এসে যে সতেরো বছর পেয়েছে, এই সতেরো বছরে কেন তারা নিজেদেরকে গড়ে তুলতে পারলো না?
হুম
কেন তাদের রাষ্ট্রের মানে স্ট্র্যাটেজি অটোনমি নেই? অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া কেন চায়নার আধিপত্য থাকবে?
হ্যাঁ
এবং সেখানে এই যে দায়বদ্ধতার কারণেই জনগণের প্রতি সরকারের, অর্থাৎ আপনি যদি নেপালে কাঠমান্ডু শহরে গিয়ে যে কোনো বুদ্ধিজীবীর সাথে কথা বলেন, অধ্যাপকের সাথে বা সাংবাদিকের সাথে, যে কোনো একটু বুদ্ধিমত্তা যুক্ত লোকের সাথে, তাহলে দেখবে তারা আনহ্যাপি অনেক অন মেনি ইস্যুস, এবং নারী নিরাপত্তা নেই সেখানে।
হুম
কিভাবে নেই? নেপালের অর্থনীতির একটা বড় অংশ রেমিটেন্স থেকে আসে। নেপালের পুরুষের সাথে নারীরাও বা মহিলারা মানে গালফ কান্ট্রিজ গুলোতে যায় কাজের জন্য, সাউথ ইস্ট এশিয়া গুলোতে যায়, মালয়েশিয়া, সিঙ্গাপুরেও যায়, সেখানে বেশিরভাগ গালফ কান্ট্রিতে মানে মানে কি টাউট বা দালাল এদেরকে ধরে যায়, সুতরাং অবৈধভাবে যায়, সেখানে গিয়ে নিগৃহীত হন শারীরিকভাবে, মানসিকভাবে এবং অর্থনৈতিকভাবে বঞ্চিত হন।
হুম ঠিক।
কিন্তু যখন নেপালে ফিরে আসে, নেপাল সরকার কিছু করে না, এবং যে টাউটরা করছে, ইলিগাল ট্রাভেল এজেন্সির মাধ্যমে পাঠানো হচ্ছে, তাদের উপর ব্যবস্থা নেয় না। অর্থাৎ একটা দায় সারা সরকার, অর্থাৎ মানুষজন মানে সরকার একদিকে।
এবং সম্প্রতি এখানেই মনে পড়ছে দেবাশিস বাবু যে সেই দেশে কিন্তু গত মার্চ মাসে এই রাজতন্ত্র ফেরানোর দাবিতেও একটা কিন্তু বিক্ষোভ দেখা গিয়েছিল এবং তার ঠিক ছ মাস কাটতে না কাটতে আবার ওই ঘটনা, এবং অর্থাৎ সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো প্রকার এই যে ক্ষোভ সেটা এই সমাজ মাধ্যম ব্যান্ড করে দেওয়া এবং তারপরে সেই ক্ষোভ আরো ঘিতে মানে আগুনে ঘি ডালার মতন কাজ করলো কিনা সেই একটা বিষয় তো থেকেই যাচ্ছে। আমাদের আলোচনার সময় এখানেই শেষ হয়েছে দেবাশিস বাবু, এখানে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ আজকে আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। অবশ্যই পরবর্তীতে এই নেপালের পরিস্থিতি কোন দিকে মোড় নেয় নজর রাখবো আমরা, তবে আপাতত চারটে চতুষ্কোণ এখানেই শেষ করছি। পরবর্তী অন্যান্য খবরের জন্য আপনাদের নজর থাকুক Calcutta News-এ।